হায় রে বেটি গুলো তা খাইতে পাগল, এখন কত খইয়া কত বড় বিপদই বানাইলো। বেটি তো আনিয়া লতা খাবাইতা, তোমরা তোমরা লতা খাবাও না, ই আমার অন্তা কি লতা নেওয়া লাগেনি। বেটিরে নিয়া লতা খাবাইতো করি আমার কত বড় সর্বনাশ হচ্ছে। C C C.
কিতাবা এন কিতা ছিলেন খেয়ে রবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা কি তো হইছে ইনো বা কিতা ছিল?
ইশার হইস না, বড় জ্বালাত পড়ছি, মহা জ্বালাত পড়ছি।
ই কিতা কওয়া মহা জ্বালাত পড়ছে তোমার তো জ্বালা যন্ত্রণা ইটা শেষ হয় না মু জানি। এখন আই যাবা নতুন করে কি হইছে?
না না কথা তৈকার না, বেটি জানে কইছে লতা খাইতো, তোমরা লতা খাবাও না। ই আমার ইটা তাইয়া চুয়া ধরা লাগে নিশেষ বিনাশ হইলাইছুন, সারা লতা কচু তুলিয়া বিনাশ হইলাইছুন। বড় শখ করি তৈছিলাম খাইমু, বেটিন তো জ্বালাই আর খাওয়াইল না।
কেনে বা কি তো হইছে আর তোমার কিতা নিছেন লতা কইছো ইটা খেয়ে নিছে?
মাতিস না, আমার গরু এক সিএম ফিসলাইছে, আইয়া কর চাচা তোরা লতা দেউরে বা, তাইর বড় জানে হর খাইতো, আর লতা লাল লইয়া গেলে বেটিয়ে গরু হামাইতে দিত না।
ই
আমি কইলাম আচ্ছা বেটিরে নিয়া লতা খাবাইতে বুঝলাম, তুই আমার ইনো দেখলে কিলে, আর বেটিয়ে তোরা গরু হামাইতে দিল নি না দিল না, এটা দিয়ে আমি কিতা করতাম? এক সাপ দেওয়া যাইতো না, চাই জাগি হাঞ্জা করে ধরছে আমারে, তারে বুঝি লতা না দিলে ওইটুক না। উঠিয়া কইল বেটি গু লতা খাইতো পাগল, তুমি যদি লতা না দেও তে আমারে গড় হারাইতে হামাইতে দিত না।
ওই বা ইকান তো এক বড় সমস্যা। এখন আই হাঞ্জা করে ইয়া তোমার ধরিলছে না আঞ্জা করে ধরছে ইয়া। ও তেমন কিতা লতা দেওয়া লাগছে না নি?
না না অত ফিরিত আমার গেছে না, লতা খাইতে বাজার থেকে আনি খাবাই না খানে, মূল হইল তার মাত না নিত বাজার থেকে কিনে আনতো না।
ওই ওই কান হইতে পারে রে বু। আর বেটা কইছে যখন রে বাস তোরা চাইর গেছা দিলা ইটাই।
হায় রে বা, আমি সাইড গেছা তোসি ওই ইসা মাছ দি খাইনি, ই সিস্তা মাছ দিয়া লতা দি মুখ রাখিল, খন দিলাম না করি কচু লতা সকলতা ইয়া বিনাশ সরিয়া লইয়া গেছে।
ইস রে বু, তে তোরা চাইর গেছা দিলাই ইটা আসলে হেতু তোরা যদি দিলা ইটাই তে তো বেটা ইটা হলো না, আর বেটারে দিছে না, বেটি কিমান বাহরিছে গড় থাকি বেটা ইয়ার আগে লইয়া গেছে কি।
হায় রে বত কানইব বুঝছি না, দেখলাই নি বেটি রে লতা খাবাইতো করি আমার অন্তা কি আনা হইয়া লইয়া লতা গেল কি।
তে বেটা যে গুয়া কইছিল ঘুরে গিয়া জিকাইলে না।
দেখলাম আইয়া আমার আবার হাঞ্জা উড়ি চলেছি। উঠিয়া কস আছে আমার ভুল হয়ে গেছে রে ভাই, আমি আর জীবনে করতাম না। এর উপরে তো তারে আর খোয়া কোনটা খোয়া যান না।
ওই রে এখন আর কিতা করবা, এখন কই লিছে বেটা স্বীকার করিলছে দুষ, এখন তার কোনটা কইতে পারতে না, বুঝছো নি?
হায় রে বেটি গুলো তা খাইতে পাগল, এখন কত খইয়া কত বড় বিপদই বানাইলো।
ওই রে বা তোমার লতা গেছা নিয়া খাবাইলো হে, এখন আর কিতা করবা, কোনটা করার নাই, হস্তা নি আর হস্তাইও না নিচে জ্ঞান নেই বুঝছো নি?
ও ও আর কিতা করবা, আচ্ছা চার বালা থাক।
ও এতিয়া বালা তা করবো, কোনটা করার নাই, বুঝছো নি? আচ্ছা তা বালা তা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।